আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার জলপাইয়ের আচার রেসিপি। বন্ধুরা, এখন যেহেতু জলপাই সিজন চলতেছে, তার জন্য এত মজার একটা আচার রেসিপি রেসিপি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপি তৈরি করে এক বছরের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই। শুধু মাঝে মাঝে একটু রোদ দিয়ে এই আচারটি খুব সহজেই সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচার বানিয়ে আপনারা ঘরের পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। এত মজার আচার রেসিপি, আর খুব সহজেই আস্ত জলপাই আচার তৈরি করতে হয়, এইটাই আজকে আমি তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকে আচার তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এখানে দু কেজির মতো জলপাই। এগুলো হচ্ছে কাঁচা জলপাই, আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। এগুলোকে প্রথমে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর এগুলোকে আমি বটির সাহায্যে এরকম মিহি মিহি করে কেটে নিয়েছি। দেখেন আমি কিভাবে পলে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এভাবে কেটে নিতে পারেন, তবে আমি বটি দিয়ে সম্পূর্ণ জলপাই এভাবে করে কুচি কুচি করে নিয়েছি। দেখতেই পারছেন খুব সহজে এভাবে করে নিলে হয়ে যাবে। আর এভাবে করে নিলে জলপাইয়ের ভিতরটা আর বাহিরটা দুটাই মিষ্টি ও টক একটা আচার হয়ে যাবে। বন্ধুরা, এই জলপাইগুলো একেবারে ফ্রেশ জলপাই আমি গাছ থেকে নিয়েছি। আর একটু খেয়াল রাখবেন, যখন আপনারা জলপাইগুলো নেবেন জলপাইগুলো একটু মাংসওয়ালা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা অনেকটাই সুন্দর হবে। দেখেন বন্ধুরা, প্রতিটা জলপাইয়ের গা আমি এভাবে করে কেটে নিয়েছি। আমি এখন এগুলোকে একটা সাইড করে রেখে দিব, আর এর জন্য একটা মশলা তৈরি করব, তার জন্য আমি চুলায় চলে যাব। বন্ধুরা দেখেন, আমি জলপাইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি মশলা তৈরি করে নেওয়ার জন্য। বন্ধুরা, জলপাই আচারের স্পেশাল মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সাত থেকে আটটি শুকনো মরিচ, তারপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি তিনটি লবঙ্গ, দুটি সাদা এলাচ আর দুটি দারুচিনির পিস। প্রথমে আমি এগুলো একটু ভালোভাবে ভেজে নিব, যেহেতু এগুলো একটু ভাজতে সময় লাগে, আমি তার জন্য প্রথমে এগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আচার তৈরি করার জন্য আমি যেই মশলাটা তৈরি করছি এই মশলাটা অবশ্যই তৈরি করে নিতে হবে, তা না হলে আচারে কোনো ফ্লেভারই আসবে না, খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য আমি কি কি দিয়ে মশলাটা রেডি করছি আপনারা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে মশলাটা ভেজে নিয়েছি, এখানে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পাঁচ ফোড়ন। বন্ধুরা, এটা মুদির দোকানে গেলেই পেয়ে যাবেন। আমি এখানে দশ টাকার পাঁচ ফোড়ন নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটাকেও আমি দু মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা আমি নামিয়ে শিলপাটায় গুঁড়ো করে নিব।
তারপর এটাকে একটা সাইড করে রেখে আমি চুলায় চলে যাচ্ছি আচারটা তৈরি করে নেওয়ার জন্য। বন্ধুরা, আমি একই পাতিল নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল। বন্ধুরা, আচার যদি বেশি দিন গড়ে রাখতে চান তাহলে অবশ্যই সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেকটা সুন্দর থাকবে আর অনেক দিন লং লাস্টিং হবে। বন্ধুরা, আমি তেলে দিয়ে দিচ্ছি পাঁচটি শুকনা মরিচ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। একটু একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ রসুন কুচি। বন্ধুরা, আমি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখেন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যখন এটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব চিনি। আমি এখানে দু কাপ চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের। তারপর এক কাপ আখের গুড় দিয়ে দিব। আপনারা চাইলে খেজুর গুড় দিয়ে করতে পারেন, তবে আপনারা চাইলে সম্পূর্ণটাই খেজুর গুড় দিয়ে বা আখের গুড় দিয়ে করে নিতে পারেন। আবার চাইলে সম্পূর্ণটা চিনি দিয়েও করে নিতে পারেন। আমি চিনি গুড় দুটো দিয়েই আজকের এই আচারটা তৈরি করব। গুড় দিলে আচারের কালারটা দারুণ হয়ে থাকে, আমি তার জন্য গুড়টা অ্যাড করে দিয়েছি। আর এটা আমি আখের গুড় দিয়েছি। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর পানি না অ্যাড করলে এই চিনিটা গলবে না সহজে, তার জন্য পানিটা অ্যাড করতে হবে। আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিব পরে। দেখেন এই যে আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করা হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর এভাবে করে বলক তুলে নিচ্ছি। দেখেন এখন কিন্তু অনেকটা বলক চলে এসেছে। তারপর কিছুক্ষণ পর এখানে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, ভালো একটা কালার চলে আসার জন্য। দেওয়া হয়ে গেলে এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর কালার চলে এসেছে এখনই। আর কালারটা আসার পর যখন এভাবে করে বলক চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা জলপাইগুলো। বন্ধুরা, জলপাইগুলো অবশ্যই পানি ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এখানে আমি পানি অ্যাড করেছি আর জলপাই থেকে যদি অনেকটা পানি ছেড়ে দেই তাহলে কিন্তু অনেকক্ষণ জাল দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে, তার জন্য জলপাইটাকে শুকনো রাখার চেষ্টা করবেন। বন্ধুরা দেখেন কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর যখন এই অবস্থায় চলে এসেছে তখন আমি এই যে কেটে রাখা জলপাইগুলো আমি হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। আমি একেবারে ঢেলে দিচ্ছি না একটা কারণেই, কারণ এটা গায়ে ছিটিয়ে আসতে পারে, তার জন্য আমি আস্তে করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে ভিনেগার অ্যাড করব। আপনারা চাইলে যখনই আচার তৈরি করবেন অবশ্যই ভিনেগার আর পাঁচফোড়ন মশলাটা আগে থেকে রেডি করে রাখবেন। ভিনেগার দেওয়ার কারণটা হচ্ছে ভিনেগার দিলে আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। আপনারা চাইলে আমি যে আচারটা এক বছরের কথা বলছি, আপনারা চাইলে দু বছরের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, এতে করে একটুও নষ্ট হবে। বন্ধুরা দেখেন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিব আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দু টেবিল চামচ মশলা এখানে আমি দিয়ে দিব। আর বাকিটুকু আমি যখন আচারটা রেডি করে শেষ করব তখনই দিয়ে দিব। আমি প্রথমে দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেলে বাকিটুকু আমি পরে দিয়ে দিব, সেটাও আমি দেখিয়ে দিব। আর এখানে মশলাটা অবশ্যই দিতে হবে, তা না হলে আচারের কোনো ফ্লেভারই পাবেন না আপনারা। আমি বাকিটুকু রেখে দিলাম সাইড করে। তারপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার এই আচার বানানো প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা আমি এখন ভিনেগারে পানি অ্যাড করে দিচ্ছি। আমি দুই কেজি জলপাইতে দুই টেবিল চামচ থেকে তিন টেবিল চামচ ভিনেগার অ্যাড করেছি। বন্ধুরা ডেকে দিচ্ছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। আমি দশ মিনিট পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি মশলা আর ভিনেগার অ্যাড করার পর দশ মিনিট ডেকে রেখে রেখেছিলাম আর দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ঝোলটা খাইয়ে নিব। দেখেন আমি কিছুক্ষণ রান্না করার পর এই অবস্থায় চলে এসেছি। এখন আমি এখানে অ্যাড করে দিব যে বাকি মশলাটুকু রেখেছিলাম সেটা। বন্ধুরা এই আচারটা একটু জচি জচি হবে, তার জন্য আমি সম্পূর্ণ রস খাইয়ে নেব না, অল্প একটু জচি জচি ভাব রেখে নামিয়ে নিব। দেখেন আমার আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন যে অবস্থায় নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা চাইলে এই অবস্থায়ও রেখে দিতে পারেন, এতে করেও কিন্তু অনেকটা সুস্বাদু হবে আর অনেক দিন পর্যন্ত ঘরে রেখে দিতে পারবেন, পুরো এক বছরের জন্যই রাখতে পারবেন। আমি আরও দশ মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা আচারটা কিন্তু ধৈর্য সহকারে বানিয়ে নিতে হবে, এটা ধৈর্যের উপরে আচার বানাতে হবে। বন্ধুরা দেখেন আচারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে প্রায়। আমার আচারটা এখন নামিয়ে নেওয়ার পালা, আমি এই অবস্থায় নামিয়ে নিব। দেখেন খুব সুন্দর হয়েছে, নামিয়ে নিলে এটা আরেকটু শুকিয়ে যাবে। বন্ধুরা আমার আচারটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে দেখাবো। তার জন্য বলছি প্লিজ বন্ধুরা দেখার চেষ্টা করুন। আমি সম্পূর্ণ আচার একটা প্লেটে তুলে নিয়ে আসছি। দেখেন আচারগুলো কত সুন্দর হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন। আমি এখন হাত দিয়ে একটু কাছ থেকে দেখাচ্ছি। বন্ধুরা যতক্ষণ আমি আচারগুলো দেখিয়ে দিব ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তার সাথে বলছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার বন্ধু হওয়ার জন্য।
আর আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আচারটা কতটা সুন্দর হয়েছে আর কত জুচি জুচি হয়েছে, একটু দেখেই বুঝতে পারছেন। আচারের ভিতর দারুণ মজার রসালো রসালো রস, আর এটা চাপ দিলেই ভিতর থেকে বেরিয়ে আসবে। আর মুখে দেওয়ার সাথে সাথে কী যে মজার একটা আচার হয়েছিল, আপনারা যদি ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। বন্ধুরা দেখেন, এভাবে করে আচার বানিয়ে আমরা চাইলে গড়ে একেবারে বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবো। তার সাথে এই আচারটা ভাতের সাথে অথবা দুধের সাথেও খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকবে। আর এভাবে করে আচার বানিয়ে গড়ে রাখবেন, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে আর বারবার এটাই ট্রাই করতে চাইবে। বন্ধুরা, বাচ্চাদের জন্য যখন আপনারা আচার তৈরি করবেন অবশ্যই একটু তাল মিষ্টি অথবা আখের গুড় দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া বাচ্চাদের ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারবেন। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, আজ এ পর্যন্তই। এখন আমার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।